ভুল হয়েছিল কি কোথাও? কি বলছেন তারা? আজ উত্তর চেয়েছি বিশিষ্ট পরিচালক গৌতম ঘোষের থেকে। প্রশ্ন ছিল, সিঙ্গুর নিয়ে যখন উত্তাল পশ্চিমবঙ্গ, সেই সময় বুদ্ধবাবুর সঙ্গে এই বিষয় নিয়ে আপনার কোনো কথা হয়নি?
না, আমি একটা কথা বলি, আমি কিন্তু একদিন আলোচনা মাত্রে আমরা নানান সিনেমা নিয়ে আলোচনা করছি, পরে পরে ফেস্টিভ্যাল, তাই আমি বললাম যে আমি তো ঘুরে বেড়াই, এই আমি মানে কালবেলা শুটিং করে ফিরছিলাম, আমি দেখলাম সিঙ্গুরের লোকজন সামনে একটা অবস্থান হচ্ছে। আমি জিজ্ঞেস করেছিলাম যে এই সিঙ্গুরের, এই হুগলির এই অঞ্চল তো অসম্ভব উর্বর জমি, এখানে তিনটে ফসল হয়, এটা কি ঠিক হচ্ছে? এটা কিন্তু আমি বলেছিলাম। বলে আমি কেন জানি না, এইভাবে তো রিপোর্ট দিয়েছে আমাকে, আমাকে করতেই হবে, টাটাকে কথা দিয়ে দিয়েছি। মানে আমার মনে হয় যে অফিসাররা ঠিক মতো রিপোর্ট দেননি ওকে। হ্যাঁ, আর উনি একদম সোজা সাপটা কথা বলতেন, ভালো না লাগলে বলে দিতেন ভালো না, আর ভালো লাগলে একদম সাংঘাতিক প্রশংসা করতেন। আমার নিজের একটা সন্দেহ হয়েছিল বলে আমি বলেছিলাম। তখন বললো না, মানে তো সেদিক থেকে খুব ইয়ে ছিলেন, মানে নিজের অফিসারদের নামে কি করে বলে, বলে আমাকে দেখতে হবে, আমি দেখছি। হ্যাঁ, তারপর তো দেখলাম এটা সত্যি অন্য পরিণতি হলো। যাই হোক, আমার মনে হয় যে যে ও এমন একটা নেচারের মানুষ, ওর পক্ষে এই অ্যাডমিনিস্ট্রেশন চালানোটা, চালাতেন তো অবশ্যই চালাতেন, মানে প্রচুর ভালো, মানে এই জটিলতা ঠিক বুঝতে পারতেন না, মানে মনটা ছিল কবির মন।
সেই সময় বহু বামমনস্ক বিশিষ্টজন সরকারের পাশ থেকে সরে দাঁড়িয়েছিলেন, পথে নেমেছিলেন সরকারের সমালোচনায়। মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, তাই রাস্তায় নামতে দেখা গিয়েছিল প্রখ্যাত অভিনেত্রী অপর্ণা সেনকেও। কি বলেছিলেন তিনি তখন?
আমরা অসম্ভব মানে কনসার্ন হয়ে পড়েছি, because আমাদের মনে হয়েছে যে হিউম্যান রাইটস ভায়োলেশনস হচ্ছে এবং এটা একটা ডেমোক্রেটিক নির্বাচন হবে না।
আপনিও ছিলেন প্রতিবাদী। কাছের মানুষদের এইভাবে সরে যাওয়াতে বুদ্ধবাবুর মধ্যে কি কোনো আক্ষেপ লক্ষ্য করেছেন কোনো সময়?
আমি না সত্যি খুব রাজনীতি নিয়ে ওর সঙ্গে আলোচনা করতাম না, কতগুলো বেসিক প্রিন্সিপাল ছাড়া, যেরকম ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল ম্যানুস্ক্রিপ্ট যে লেখাটা আছে মার্কসের, সেটা নিয়ে আলোচনা করেছি, অ্যান্টি ডুরিং নিয়ে আলোচনা করেছি থিওরিটিক্যাল জায়গা থেকে। এবং আরেকটা জিনিস আমার যেটা মনে হয়েছিল, আমি বলেছিলাম যে এখন তো ক্যাডাররা সব কনজিউমার হয়ে যাবে, কারণ প্ল্যান্ড ইকোনমি থেকে আমরা বাজার অর্থনীতিতে ঢুকে পড়েছি। এবং সত্যি তো এখন মানে যে কোনো দলেরই যারা কর্মী তাদের মধ্যে তো একটা অন্য রকমের বাসনা, এই যে বাজার, বাজারের যে বাসনা অনেক আগে খুব মানে সীমিত ছিল, যে এইটুকুন হলেই হয়ে যেত আমার, এখন তো মানে আনএন্ডিং না। ফলে এটা এটা একটা ক্রাইসিস, এই ক্রাইসিসটা অনেক রাজনৈতিক নেতারা বুঝতে পারেন, সেটা ফলে কিছু পরিচিত লোকরা সরে গেলেন, তাদের নিশ্চয়ই তো দুঃখ হয়েছিল, সেগুলো নিয়ে আমি কোনোদিনও জিজ্ঞেস করিনি।
তারপরে তো আমরাও প্রতিবাদ করেছি নন্দীগ্রামে গুলি চালানোর, কারণ সাধারণ মানুষের উপর গুলি চালানো কোনো মতেই, এমনকি জ্যোতিবাবুও ক্ষুণ্ণ হয়েছিলেন। তো যাই হোক, এটা তো আপ ডাউন থাকবেই পলিটিক্যাল রাজনৈতিক ক্ষেত্রে, কিন্তু মানুষ বুদ্ধদেব, আমি বলবো যে ও আসলে একজন বেসিক্যালি শিল্পী, এবং শিল্পী মন থেকে প্রচন্ড শ্রদ্ধা শিল্পীদের প্রতি এটা ছিল চিরকালই। মানে সত্যি রাজনৈতিক জটিলতা অতটা বোধ হয় উনি বুঝতেন না, যেটা এটা আমার ব্যক্তিগত ধারণা। ফলে অনেক গন্ডগোল হলো, তারপরে তো পালাবদল হয়ে গেল। এ তো মনে করো মানে আমাদের দেশের একটা গণতান্ত্রিক ব্যবস্থায় আমাকে জ্যোতিবাবু আমার ক্যামেরার সামনে বলেছিলেন যে আমি যেমন জ্যোতিবাবুর তথ্যচিত্র নির্মাণ করি, যে এতদিন তো ক্ষমতায় থাকা উচিত নয়, কিন্তু উনি পার্টিজান, উনি আবার বললেন যে বিরোধীরা তৈরি হচ্ছে না। এই কথাটা আমার ক্যামেরায় রেকর্ড করা আছে এখনো, যে একটা গণতন্ত্রে আমরা একটা অঙ্গরাজ্যে বাস করি, কিন্তু পার্লামেন্ট এবং অ্যাসেম্বলি এখানে কিন্তু একসাথে বহুদিন ক্ষমতায় থাকা ঠিক নয়, আর বিরোধীদের স্বরটা খুব গুরুত্বপূর্ণ।